এই বছর পয়লা আগস্ট থেকে তোমরা যদি ইউপিআই পেমেন্ট করা এই নিয়মগুলো না জানো, তাহলে কিন্তু তোমাদের ইউপিআই বন্ধ হয়ে যেতে পারে। তো হাই গাইস, আমি হচ্ছে কৌশিক এবং তোমরা দেখছো হচ্ছে Kosto theke koti. তো রুল নাম্বার ওয়ান হচ্ছে ব্যালেন্স চেকের সীমা। এখন থেকে তোমরা দিনে পঞ্চাশ বারের বেশি নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে পারবে না। কিন্তু তোমাদের কাছে যদি তিনটে আলাদা আলাদা অ্যাপ থাকে, তাহলে মোট দেড়শো বার তোমরা একদিনে নিজের ব্যাংকের ব্যালেন্স চেক করতে পারবে। রুল নাম্বার টু হচ্ছে মোবাইল নাম্বার বন্ধ তো ইউপিআই বন্ধ। তোমার ইউপিআই যেই মোবাইল নাম্বারের সঙ্গে লিঙ্ক করা আছে, সেই মোবাইল নাম্বার যদি ডিঅ্যাক্টিভেট হয়ে যায়, তাহলে কিন্তু তোমার ইউপিআই বন্ধ হয়ে যাবে। রুল নাম্বার থ্রি হচ্ছে একই নম্বরে এখন আর বারবার ট্রাই করা যাবে না। ধরো তোমরা কোনো একটা নম্বরে তিনবার পেমেন্ট করলে কিন্তু ফেল হয়ে গেল, তাহলে তোমরা চতুর্থবার সেই ব্যক্তিকে আর পেমেন্ট করতে পারবে না। এটা মূলত স্ক্যাম রোধে কাজে দেবে। এবার রুল নাম্বার ফোর হচ্ছে পনেরো সেকেন্ডের ফলাফল। আগে ধরো অনেক সময় পেমেন্ট করার জন্য মিনিমাম ষাট সেকেন্ড টাইম লেগে যেত, কিন্তু সেই পেমেন্টটা সাকসেসফুল হবে না ফেল হবে সেটা আমাদেরও জানা থাকতো না। কিন্তু এবার থেকে আর সেটা হবে না। এবার থেকে পনেরো সেকেন্ডের মধ্যেই তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে তোমার পেমেন্টটা সাকসেসফুল হয়েছে না ফেল হয়েছে। এই তো অনেক সময়ও বাঁচবে। রুল নাম্বার পাঁচ হচ্ছে এবার ব্যাংক টাকা কাটবে সবসময় নন পিক আওয়ারে। অর্থাৎ পয়লা আগস্ট থেকে তোমাদের সমস্ত এলআইসি, এসআইপি অথবা ইএমআই এর যেগুলো অটো পেমেন্ট যেগুলো হয়, সমস্ত কিছুরই টাকা ব্যাংক কাটবে হচ্ছে নন পিক আওয়ারে, যাতে পিক আওয়ারের সময় তোমাদের অন্যান্য ট্রান্সফারে কোনো প্রবলেম না হয়। আমার এই ভিডিওটা তোমার সেই বন্ধুদের সঙ্গে শেয়ার করো যে নাকি এক টাকা পেমেন্টেও ইউপিআই ব্যবহার করে, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে।